আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা 2024 শ্রেণী পঞ্চম বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়ার জন্য, কারণ তোমাদের ওই দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়ন যে প্রশ্নগুলো দিয়েছি অনেকেই তোমাদের সেম প্রশ্ন কমন পড়েছে, অনেকেই অনেকগুলো প্রশ্ন কিছু প্রশ্ন কমন পড়েছে এবং তোমাদের অনেকে বলেছো যে প্রশ্নটি আমাদের অনেক উপকারে আসছে এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের নমুনা প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেকে কমেন্টে বলেছো। আমি ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, যারা এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও করাতে আমাদের অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা। তোমরা যদি লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো যে সফলতা হয়েছে এবং আমাদের ভিডিওগুলো বানানোর যে আগ্রহটা সেটা একটু বেড়ে যায়। আশা করি তোমরা একটি লাইক দেবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে তোমাদের পরবর্তী ভিডিও এবং অন্যান্য সাজেশনগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের যে প্রত্যেকটি বিষয়ের নমুনা প্রশ্ন এই ভিডিওর I button অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে বলবা। আর যারা টিচার আছেন তারাও অনেকে পিডিএফ ফাইলগুলো নিতে চান এবং অনেকে নিয়েছেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো। আর যারা এই বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন নমুনা প্রশ্নগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। এখানে দেখো যে সময় দেওয়া আছে 2 ঘন্টা 30 মিনিট, তোমাদের কারো কারো প্রশ্নে 3 ঘন্টা দেওয়া থাকতে পারে। আর পূর্ণমান 100। এখানে প্রথমে তোমাদের দেওয়া থাকবে 15টি প্রশ্নের আনসার করো আর সংক্ষেপ উত্তর দাও, প্রত্যেকটার মান হচ্ছে 2 করে, 15 দুগুণে 30 নাম্বার। তোমাদের 15টির অধিক 20টি পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকতে পারে। এখানে বলা থাকতে পারে যে যে কোনো 15টি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো প্রথমে যে প্রশ্নটি, জাতিসংঘের প্রধান লক্ষ্য কি? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম কি? বাংলাদেশে বসবাসকৃত 5টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো। গণতান্ত্রিক মনোভাব কাকে বলে? সিপাহী বিদ্রোহের দুটি কারণ লেখো। দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এটি কে প্রতিষ্ঠা করেছেন? বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম লেখো। অর্থকারী ফসল কাকে বলে? পরিবারের উপর অধিক জনসংখ্যার 3টি প্রভাব লেখো। দুর্যোগের 2টি মানব সৃষ্টির কারণ লেখো।
তারপর খরার একটি প্রভাব লেখো। অটিস্টিক শিশুর দুইটি বৈশিষ্ট্য লেখো। নারী নির্যাতনের দুইটি কারণ উল্লেখ করো। রাষ্ট্রের প্রতি আমাদের তিনটি কর্তব্য উল্লেখ করো। এরপর তোমাদের 2 নংয়ে থাকছে শূন্যস্থান পূরণ 12টি, 1 নম্বর করে 12কে 12 নম্বর। এখানে দেখো তাজউদ্দিন আহমেদ ছিলেন মুজিবনগরের সরকারের ড্যাশ। তিতুমির নারিকেল ভারিয়া ড্যাশ নির্মাণ করেন। বাংলাদেশের ইতিহাসের সাক্ষ্য বহন করে ড্যাশ। লালবাগ দুর্গটি সম্পূর্ণ ড্যাশ তৈরি। ড্যাশ আমাদের প্রধান ফসল। পাটকে ড্যাশ আঁশ বলা হয়। আমাদের দেশে ড্যাশ তুলনায় চিকিৎসকের সংখ্যা অনেক কম। জলবায়ু পরিবর্তনের ফলে গড় ড্যাশ বাড়ছে। নারী ও শিশুদের বিদেশ ড্যাশ করা হয়। বেগম রোকেয়া ভাগলপুরে একটি ড্যাশ বিদ্যালয় স্থাপন করে। এরপর দেখো আমরা সমাজের বিভিন্ন ড্যাশ মেনে চলবো, ড্যাশ আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এরপর তোমাদের 3 নংয়ে থাকছে বাম পাশের শব্দগুলোর সাথে বা বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করো। এখানে প্রত্যেকটা মান 2 করে থাকবে, 10 নাম্বার, 5টি থাকবে। এখানে দেখো প্রাকৃতিক, এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। এখানে 5টি দেওয়া থাকবে, এখানে 5-এর অধিক কিন্তু তোমাদের দেওয়া থাকবে বা 5টি দেওয়া থাকতে পারে। এখানে তোমাদের মিল করতে হবে। এখানে দেখো প্রাকৃতিক দুর্যোগে খাদ্য সরবরাহ করে, এখানে কিছু বাক্য দেওয়া আছে, তোমরা এটা মিল করে নিবা। তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, সেখান থেকে এগুলো সুন্দরভাবে সাজাবা। আশা করি তোমাদের এই প্রশ্নটি যদি প্র্যাকটিস করো তাহলে অনেকটুকু তোমাদের উপকারে আসবে এবং প্রশ্নের মান বন্টনটিও তোমাদের মোটামুটি ধারণা হবে এবং কোন কোন গল্প কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো করা হয়েছে সেই অধ্যায়গুলো একটু ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বা। আশা করি তোমাদের সকল প্রশ্ন কিন্তু আনসার করতে পারবা। আর এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এখানে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো তো পড়বাই, এই প্রশ্নগুলোর আঙ্গিকে আর কিছু প্রশ্ন পড়বা যাতে তোমরা 100 মার্কের মধ্যে 100 অ্যান্সার করতে পারো। আর এখানে দেখো 4 নংয়ে থাকছে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, বড় প্রশ্ন, প্রত্যেকটা মান হচ্ছে 6 করে 40 নাম্বার। ইউনিসেফের পূর্ণরূপ কি? ইউনিসেফের কাজ 5টি বাক্যে লেখো। গণতন্ত্র কি? গণতন্ত্র চর্চার 4টি উপকারিতা লেখো। সমাজ কি? মানুষ সমাজে বসবাস করে কেন? সমাজকে সুন্দর রাখার 4টি উপায় লেখো। রাস্তায় কিভাবে নিরাপদ থাকা যায় তার 5টি বাক্যে লেখো। রোকেয়া দিবস কত তারিখ? তিনি কেন বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? নারী শিক্ষার 4টি সুফল লেখো। শিশু শ্রম কি? শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকার থেকে বঞ্চিত হয়?
6 নম্বর হচ্ছে জলবায়ু কি, জলবায়ু পরিবর্তন হচ্ছে কেন, জলবায়ু পরিবর্তনের 4টি মানব শ্রেষ্ঠ কারণ লেখো। সার কি, জমিতে রাসায়নিক সার ব্যবহার করা হয় কেন, রাসায়নিক সার ব্যবহারের 4টি কুফল লেখো। কোন জেলায় তামাকের চাষ বেশি হয়, তামাক চাষকে নিরুৎসাহিত করা হয় কেন, তামাক ব্যবহারের 4টি ক্ষতিকর দিক লিখো। পলাশীর যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। মুক্তিযুদ্ধ কি, মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল কেন, মুক্তিযুদ্ধের 4টি অবদান ও তাৎপর্য লেখো। এই ছিল তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেকটুকু উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, আর কমেন্টে অবশ্যই মতামত জানাবা ভিডিওটি তোমাদের উপকারে আসলো কিনা এবং ভালো লাগলো কিনা। আর যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। আর সকল ভিডিও তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা তোমাদের পঞ্চম শ্রেণীর যে একটা পঞ্চম শ্রেণীর একটা নামে একটা প্লে লিস্ট করা আছে, সেখানে পঞ্চম শ্রেণীর যত প্রশ্ন এবং সাজেশন সেখানে তোমরা পেয়ে যাবা। আশা করি তোমাদের অনেকটুকু উপকারে আসবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।